মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে ধিক্কার মিছিল বের হলো মুর্শিদাবাদের বহরমপুর ও সুতির ঔরঙ্গাবাদে, যার বিরুদ্ধে মমতার মূল অভিযোগ ভারত সেবাশ্রম সঙ্ঘের বেলডাঙ্গা শাখার অধ্যক্ষ সেই প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ নিজেও মিছিলে নেতৃত্ব দেন। তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী যে অভিযোগ এনেছেন তা প্রমাণ করার চ্যালেঞ্জ জানান তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রী উনি যেটা বলেছিলেন, আমাকে প্রমাণ চেয়েছি আমি কোন জায়গায় আমি বলেছি, কোন বুথ থেকে আমি সেই কর্মীকে সরিয়ে দেওয়ার কথা বলেছি এবং সরিয়ে দেওয়া হয়েছে আমার কথায়, তিনি প্রমাণ দেবেন। ভারত সেবাশ্রম সংঘ সর্বজন বিদিত, সর্বজন শ্রদ্ধার, জাতি ধর্ম বর্ণ রাজনৈতিক দলমত নির্বিশেষে সবার আমরা সেবা করি। সবার উপরে মানুষত্ব তার উপরে নাই, শোনরে মানুষ ভাই, এই স্বপ্ন এই মন্ত্র নিয়েই আমরা মানুষের কাছে ছুটে যাই।